বিয়ের দাবিতে প্রেমিকা অনশন, প্রেমিক পালাইয়া গেছে। এই যেই যাই হোক, এখন যে ভালোবাসা ছিল তাদের ভিতরে, ভালোবাসাটা কোথায় গেল? যদি ভালোবাসেই থাকে আপনাকে বা আপনার সাথে যদি সে রিলেশনেই থেকেই থাকে, তখন কেন পালাবে? এই যে এখন যেই পালাইছে এই বেড়াক গয় বেড়াটা পলাইছে, এই প্রেমিকে গেছে বাড়িতে, তারপর প্রেমিক পলাই গেছে। মানে তোদের এতটুকু লজ্জা নাই যে মানে লজ্জাটুকুর মাথা মোতা খাইয়ে একাল ঘর বাড়ি শেষ করে হাইয়ে পর যাইয়ে একটা বেড়ার ঘরে উঠছো, হে বেড়ায় মাইনে নেবে কি না সেটা বিষয় ছিল না। যদি তোমাকে সে মানে তোরে বেড়া ভালোই বাসতো, তাহলে যদি তোরে যদি সে সম্পর্ক থাকতো বা তোকে যদি মাইনে নিত, তাহলে তো তোর সেই বাড়ি যেই উঠতে হইতো না, তোরে উল্টো বিল নিতে আইতো নাকি? এখন নেবে কেমনে? মানে এদিক থেকে সে উল্টো যাই এই বেড়ার ঘরে উঠছে, এ বেড়ায় তো পলাইছে, এবারে তো দরকার নাই এখন। সে বেড়া যতক্ষণ দরকার ছিল, যতটুকু সময় দরকার ছিল ততক্ষণ ছিল। এখন যতক্ষণ সময় শেষে কি আর কেউ রাখে? সময় শেষে তো আর কেউ রাখে না, আর বা কেউ ধরারও বিষয় না। সময় শেষ মানে যতটুকু টাইম ছিল, যতটুকু ম্যাচ ছিল ততটুকু রাখছে, যতটুকু কথা বলছে, এখন বেড়ায় পলাইছে। বিষয় বিষয় তো এইটাই। প্রেমিকা প্রেমিকা অনশনে গেছে প্রেমিকের বাড়ি, প্রেমিক থুইয়া পলাইছে ঘর বাড়ি থুইয়া। এখন মানে এটা তো মানে কথা তো এটা না, কথা হয়ে গেল সে যদি ভালোবাসে তাহলে তো এমনিই তো থাকবে, এমনি সে তার বাসায় যাইয়ে তার ওঠার কোনো পদ্ধতি থাকে, ওঠা তো দরকার নেই। এখন কইতে পারে এই বেটার পক্ষে কেন কথা বলি, এ বেটার পক্ষে তো কথা বলতে আসি নেই, বলতে হবে যেটা সত্য সেটাই বলতে হবে। যদি সে ভালোই বাসে, সে যদি আপনার সাথে থাকতেই চায়, তাহলে তো আর সে বাড়ি যেই উঠতে হবে না, সে তো এমনিই আসবে, সে তো এমনিই আপনাকে খুঁজবে। বা এখন যদি যদি ভালোবাসার সম্পর্কই যায়, তারপর যদি এখন তারপর কেনই বা মানে অনশনে বসতে হবে, বা প্রেমিক এখন অনশনে বসছে, মানে একটা মানুষ আইয়েই পড়ছে বাসায়, যদি ভালোই বাসে, তাকে যদি পছন্দই করে, তার সাথে যদি থাকতেই চায়, তখন কেন সে পলাবে? তাহলে তো পলানোর কোনো কথাই আসে না বা প্রশ্নই ওঠে না। তিনি এখন গেছে বাসায় থুইয়ে বেড়ায় পলাই গেছে। মানে কথাটা মানে গরিব তো মানে কথা আছে না, গরিবের কথা বাসি হইলেও ফলে, ফলবে তো মানে ঘুরে ফিরে আইলেই তো ফলবে, যেটা সত্য সেটাই বলবে। এখন যে এই বেড়ায় মানে যতটুক যতটুক সময় ছিল বা যতটুক ম্যাচ ছিল ততদিন রাখছে, ততদিন কথা বলছে, ততদিন তার সাথে ঘুরছে ফিরছে খাইছে, কিন্তু ম্যাচ শেষ, ম্যাচ উত্তীর্ণ, সময় শেষ। যেমন ওই যে সিম কোম্পানির এমবি আপনার যতদিন চালাইবেন বা যতদিন চালাবেন, তারপর মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলে তারা কোম্পানি কাটতে লই যায় না, ওই রকমই কোম্পানি কাটতে লই গেছে, আপনার মেয়াদ শেষ হয়ে গেছে, বেড়ায় পলাইছে ঘর বাড়ি থুইয়ে বা ঘর বাড়ি রাখিয়া। এখন তো সে তারা আপনার একটা দরকার নাই, ওই কোম্পানি তো দরকার আছে, কিন্তু সে আর এক জায়গায় হয়তো যেমন সিম কোম্পানি আপনার এমবি নিয়ে অন্য জায়গায় বিক্রি করবে, সেও তার ভালোবাসা দিয়ে অন্য জায়গায় ভালোবাসবে বা ভালোবাসা ঘর বাঁধবে বা ভালোবাসা জিনিস করবে। যাই হোক, এইরকমই তো একটা বিষয় আছে, বিষয়টা তো এইরকমই। এখন অনশনেই বা কেন বসতে হবে?
সে যদি আপনাকে ভালোবাসে সেই নিয়ে যাবে বা সেই আপনাকে ডাকবে। এখন সে ডাকার তো দূরের কথা, সে উল্টো যাই হে বেড়ার ঘরে উঠছে। ঘরে ওঠার পর এখন তো বেড়ায় তো মানবে না, বেড়ায় তো মানারই তো কথা না। এইরকম যে ঘটনা ঘটাইতে পারে, কথা আছে না, কেউ যে চায় সে পায় না, যে চায় না সে তার কাছে যাইয়া হুবড়ি খেয়েই থাকে। আর হুবড়ি খাওয়ার কথা আসে যখন সে মানে এখন তো বিষয় সে অনশনে বসছে, থইয়ে যায়। এতদিন বেড়ার ভালোবাসার সম্পর্ক সে রাইকে পলাইছে, রাইকে তো পলানোর কথা ছিল না, উল্টো তার তো মানে ফুলের মালা দিয়ে তারপর বেড়ায় উড়াইবে ঘরে, কিন্তু সে মালা মালা দূরের কথা, পানি এক গ্লাস দেবে কিনা সেটা দূরের কথা, কিন্তু সে বেড়ায় থইয়ে পলাইছে। বিষয় তো এখন এই এইখানে যেই ঠেকছে যে মেয়াদ উত্তীর্ণ হওয়া জিনিস কোনো সময় ঘরে রাখতে নাই কোনো কোম্পানি বা ভোক্তা অধিদপ্তরও মেয়াদ উত্তীর্ণ জিনিস যদি ঘরে থাকে তাহলে বা বা যদি কোনো ব্যবসায়ীর কাছ থাকে তখন তাকে জরিমানা করা হয়। এখন এরকমই এই আফার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, তার জন্য তিনি ঘরে আর রাখতে চাচ্ছে না বা তার সাথে রাখতে চাচ্ছে না, তার জন্য একটা লাইতেই মারতেই যেভাবে হোক তার সাথ থেকে সরতে চাচ্ছে, কিন্তু আফা শেষ পর্যন্ত পরিশেষে পারতে আসে না, তার জন্য যাইয়ে একটা অনশনে বইয়ে গেছে। মানে তাকে ওই জিনিস বা ওই ঘর ওই ওই স্থান তার লাগবে। এখন সেই রকমই মেয়াদ উত্তীর্ণ জিনিস তো কোনো কোম্পানি রাখবে না, হয়তো ওই বেড়ার বা ওই জিনিসের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, সময় শেষ, মেয়াদ আর আপডেট করতে পারতে আছে না, কোম্পানি পলাই গেছে, তার জন্য আর ওই জিনিসের মেয়াদ উত্তীর্ণ মেয়াদ বাড়াতে পারছে না, তার জন্য বেড়ায় পলাইছে। মানে কোনো অপশনই নেই যে মেয়াদ বাড়াবে, তার জন্যই পলাইয়ে গেছে হয়তো, তার জন্যই এখন সে অনশনে বসছে। অনশনে বসে পড়ান আর এখন তার কোনো কথা নাই, এখন বইয়ে থাকুক, সময় শেষে পরিশেষে একটা কিছু হবে।